বার্সেলোনার মুল টার্গেট এখন আর্জেন্টাইন স্পাইডার হুলিয়ান আলভারেজ। যে কোনো মূল্যে আলভারেজকে দলে নিতে চায় কাতালান ক্লাবটি। লা লিগার বর্তমান চ্যাম্পিয়নরা চলতি মৌসুমেও আছে এগিয়ে, তবে নিজেদের দলের আগামী দিনের দুর্বলতা ঢাকতে হুলিয়ানকে কিনতে চায় তারা। আরও শুনুন প্রতিবেদনায়।
ইপিএলের সেরা ক্লাব ম্যানচেস্টার সিটি থেকে ইতিহাস গড়া মূল্যে আলভারেজকে দলে ফিরিয়েছে লা লিগার ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ। তবে আগে থেকেই আলভারেজকে নজরে রাখছিল বার্সেলোনা, আর বর্তমানে দলটির প্রধান টার্গেটও আলভারেজ। ইউরোপীয় গণমাধ্যম জানাচ্ছে, আগামী মৌসুমের দল গঠনের কাজ শুরু করে দিয়েছে বার্সেলোনা। কাতালান ক্লাবটি ভবিষ্যৎ পরিকল্পনায় আক্রমণ ভাগ আরও শক্তিশালী করতে চায়, আর সেই লক্ষ্যেই তাদের পছন্দের তালিকার শীর্ষে উঠে এসেছে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফরওয়ার্ড হুলিয়ান আলভারেজ। বয়স ও আর্থিক বিবেচনায় রবার্ট লেভানডস্কির ভবিষ্যৎ অনিশ্চয়তায় হয়ে পড়ায় আক্রমণ ভাগে পরিবর্তনের পরিকল্পনা করেছে বার্সেলোনা। আগস্টে 38 বছরে পা দেবেন এই পোলিশ স্ট্রাইকার। পাশাপাশি উচ্চ পারিশ্রমিক ও চোটের ঝুঁকিও ভাবাচ্ছে বার্সাকে। এই বাস্তবতায় আর্জেন্টিনার আক্রমণ ভাগের অন্যতম নির্ভরযোগ্য নাম আলভারেজকে আদর্শ বিকল্প হিসেবে দেখছে কোচ হান্সি ফ্লিক ও স্পোর্টিং ডিরেক্টর ডেকো। যদিও চলতি মৌসুমে অ্যাথলেটিকো মাদ্রিদে ধারাবাহিক পারফরমেন্স দেখাতে পারেননি আলভারেজ, তবে বার্সেলোনার কর্মকর্তারা মনে করছেন আলভারেজের খেলার ধরন ক্লাবের পরিকল্পনার সঙ্গে মানানসই। তবে আলভারেজকে কেনা এতটা সহজ হবে না বার্সার জন্য, গুনতে হবে বড় ট্রান্সফার ফি। তবে নতুন স্টেডিয়াম থেকে পাওয়া অর্থ দিয়ে আগামী মৌসুমে ভালোই সাইন করাতে পারবে লা লিগার চ্যাম্পিয়নরা।